হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে দেশ সম্পর্কে জানাবো যেখানে শুক্রবারে নামাজ না পড়লে দুই বছর পর্যন্ত জেল হতে পারে। তবে দেশটিতে খনিজ তেল, রাবার ও পাম তেলের বিশাল মজুত রয়েছে। এমনকি সেদেশে গিয়ে আপনি মাথায় স্কার্ফ পরা সুন্দরী নারীদের মায়াজালে আটকে যাবেন। তাদের মায়াবী রূপের জন্য তারা গোটা বিশ্বের কাছে সুপরিচিত। এছাড়াও বিশ্বের সবচেয়ে সুন্দর দেশও এটি এবং এখানে রয়েছে কয়েক হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্য। তবে এখানেই শেষ নয়, বিয়ে করার জন্য এদেশের মেয়েদের পছন্দের তালিকায় রয়েছে বাংলাদেশি যুবকরা। বর্তমানে মালয়েশিয়া বিশ্বের সবচেয়ে উন্নত ও ধনী দেশের মধ্যে একটি। তবে এদেশের কিছু জায়গায় রাতের প্রেম ভালোবাসার বাজার বসে, যা পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। কিন্তু এদেশে আসলে কি কি কাজ রয়েছে, বেতন কেমন, অর্থাৎ আজকের ভিডিওতে মালয়েশিয়া দেশ সম্পর্কে সকল অজানা তথ্য জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করার পূর্বে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি উন্নত ধনী দেশ হিসেবেও মালয়েশিয়ার রয়েছে যথেষ্ট পরিচিতি। সিঙ্গাপুর ও ব্রুনাইয়ের পরেই মালয়েশিয়ার অবস্থান। মালয়েশিয়ার দেশটি বাংলাদেশের চেয়ে আয়তনে প্রায় তিন গুণ বড়, যার সাথে জুড়ে রয়েছে তেরোটি রাজ্য এবং তিনটি প্রদেশ। মালয়েশিয়ার সরকারি ভাষার নাম হচ্ছে মালয়। দেশটির প্রায় অর্ধেক মানুষ মালয় ভাষাতে কথা বলে। তবে মালয়েশিয়াতে আরও একশো তিরিশটিরও বেশি ভাষা প্রচলিত রয়েছে। মালয়েশিয়ার রাজধানীর নাম হচ্ছে Kuala Lumpur. এটি দেশটির বৃহত্তম শহর এবং একই সাথে অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। মালয়েশিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলেও ইসলাম এখানকার রাষ্ট্রীয় ধর্ম। তবে এখানে নানা ধর্মের মানুষ বসবাস করে। দেশটিতে বসবাসকারী সংখ্যাগরিষ্ঠ মুসলিম গোষ্ঠী হচ্ছে মালয়রা। এ কারণে ব্যবসা, শিক্ষা ও সরকারি চাকরিতে অতিরিক্ত সুবিধা ভোগ করে এই গোষ্ঠী। তিন লাখ তিরিশ হাজার আটশত বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে মোট জনসংখ্যা প্রায় তিন কোটি পঁয়ত্রিশ লাখ। মালয়েশিয়ার মোট জনসংখ্যার প্রায় পঁয়ষট্টি শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী। ইসলামিক শিক্ষা মালয়েশিয়ার প্রাচীনতম শিক্ষা ব্যবস্থা। চীন সাগরের দক্ষিণে অবস্থানরত মালয়েশিয়ার সাথে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, ব্রুনাই এবং ফিলিপাইনের সীমান্ত রয়েছে। মালয়েশিয়ার দেশটিতে ইসলামিক শরিয়া আইন চালু রয়েছে। দেশটিতে প্রচুর মাদ্রাসা এবং কোরআন শিক্ষার প্রচলন দেশটির ঐতিহ্যের একটি অংশ। মালয়েশিয়ার তেরাঙ্গানু রাজ্যতে একটি ইসলামিক আইন প্রচলিত রয়েছে, যেখানে শুক্রবারে নামাজ না পড়লে মুসলিম পুরুষদের দুই বছর পর্যন্ত জেল হতে পারে। তেরাঙ্গানু রাজ্যটির জনসংখ্যা প্রায় বারো লাখ, যার মোট জনসংখ্যা নিরানব্বই শতাংশ হচ্ছে মুসলিম। মালয়েশিয়ার অধিকাংশ মেয়েরাই তিনটি ভাষায় কথা বলতে পারে, তা হচ্ছে মালয়, ইংরেজি এবং চীনা বা তামিল। তারা খুবই ফ্যাশন সচেতন, হিজাব পরলেও স্টাইলের দিক থেকে একদম আপডেট থাকে। মালয়েশিয়ার মেয়েরা অনেক স্বাধীনচেতা, তারা নিজের কেরিয়ার নিয়ে অনেক সিরিয়াস। আবার অনেকেই খুব অল্প বয়সেই ব্যবসা শুরু করেন, অনলাইন শপ, বিউটি প্রোডাক্ট ইত্যাদি। তাদের বিয়ের আগে প্রেম করাটা বেশ স্বাভাবিক, কিন্তু পরিবার অনেক গুরুত্বপূর্ণ। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই অ্যাক্টিভ, বিশেষ করে টিকটক এবং ইনস্টাগ্রামে। মালয়েশিয়ায় মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং হিন্দু ধর্মের অনুসারী মেয়েরা একসাথে বসবাস করেন। তাদের চামড়া ফর্সা করার প্রতি অনেক প্রবণতা দেখা যায়, তাই তারা স্কিন কেয়ার প্রোডাক্টে প্রচুর টাকা খরচ করেন।
শিক্ষার দিক দিয়ে তারা অনেক বেশি অগ্রসর। ইউনিভার্সিটিগুলোতে মেয়েদের সংখ্যাই বেশি দেখা যায়। তারা খুবই অতিথিপরায়ণ। বিদেশি কাউকে দেখলে হাসি মুখে কথা বলে। অনেক মেয়ে নিজেই গাড়ি চালান, এমনকি বাইক চালানো খুবই সাধারণ একটি ব্যাপার। প্রতি উৎসবে নতুন জামা কাপড় পরা তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তারা বিদেশি ছেলের প্রতি অনেক আগ্রহী, তবে ধর্ম ও সংস্কৃতির মিল থাকাটা তাদের কাছে গুরুত্বপূর্ণ। মালয়েশিয়ার সরকারি অফিসে চাকরিজীবীদের সংখ্যা পুরুষের চেয়ে নারীদের সংখ্যা কম নয়। মালয়েশিয়াতে পৃথিবীর বিভিন্ন দেশের পর্যটকরা এসে ভিড় করে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে গড়ে প্রায় প্রতি বছর পঁচিশ লাখ পর্যটক ভ্রমণ করতে আসে। Kuala Lumpur সহ এখানকার প্রধান শহরগুলোতে রাতের বেলায় বিভিন্ন ধরনের আনন্দের ব্যবস্থা রয়েছে। এছাড়াও কিছু এলাকায় রাতের প্রেম ভালোবাসার বাজারও বসে, যা পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। সাধারণত এই দেশটির মোট শ্রমশক্তির পনেরো শতাংশ চাহিদা বিদেশি শ্রমিকদের মাধ্যমে মেটায়। এই দেশের বিভিন্ন সেক্টরে শ্রমিকদের কাজের চাহিদা রয়েছে। কাজের ধরন, দক্ষতা ও অভিজ্ঞতা অনুযায়ী বেতন ভাতা ভিন্ন হয়ে থাকে। মালয়েশিয়াতে শ্রমিকদের দৈনিক আট ঘন্টা এবং সপ্তাহে পঁয়তাল্লিশ ঘন্টা ডিউটি করতে হয়। প্রতিদিন কর্মীরা চাইলে সর্বোচ্চ চার ঘন্টা ওভারটাইম কাজ করতে পারে। বর্তমানে মালয়েশিয়ায় কনস্ট্রাকশন শ্রমিক, কারখানা শ্রমিক, পাম বাগান, ইলেকট্রিশিয়ান, পেন্টার ও সুপারমার্কেটে বিভিন্ন কাজের চাহিদা রয়েছে। এছাড়াও ব্যবসা, শিক্ষা ও সংস্কৃতি সব ক্ষেত্রেই মালয়েশিয়ার যথেষ্ট সুনাম রয়েছে। বিশ্বের বহু দেশের মানুষ এসে এখানে বসবাস করছে, কারণ এখানকার আবহাওয়া সবাই খাপ খাইয়ে নিতে পারে। আধুনিক মালয়েশিয়া গড়ার পেছনে বাংলাদেশিদের অক্লান্ত পরিশ্রম রয়েছে। এই অবদান দেশটির সরকার ও সাধারণ মানুষ স্বীকার করেন। বাংলাদেশের নাগরিকরা কঠোর পরিশ্রম, সততা আর দক্ষতায় মালয়েশীয়দের ভালোবাসা এবং আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। এ কারণে বিয়ে করার জন্য মালয়েশীয় নারীদের পছন্দের তালিকায় রয়েছে বাংলাদেশি যুবকরা। এজন্য বাংলাদেশি নাগরিকদের মালয়েশীয় স্ত্রীরা মিলে সংগঠন গড়ে তুলেছেন। নিজেদের মধ্যে যোগাযোগের পাশাপাশি একে অন্যের বিপদে আপদে পাশে দাঁড়ান তারা। তারা মালয়েশিয়ায় বাংলাদেশিদের সততা এবং কর্মদক্ষতার কথাও তুলে ধরেন। এমন একটি সংগঠন ক্লাব স্ত্রী বা কেআইবি, সংক্ষেপে বাংলা অর্থ করলে দাঁড়ায় মিষ্টি বউ। সংগঠনটি দু হাজার চোদ্দ সালে গঠন করা হয়। মালয়েশীয় স্ত্রী শাসন সংগঠনের উদ্দেশ্য সম্পর্কে বলেন, মালয়েশীয়দের মধ্যে কেউ কেউ বাংলাদেশিদের ছোট করে দেখেন। তারা মনে করেন বাংলাদেশ গরিব দেশ, তারা শুধু মালয়েশিয়ায় কাজ করতে আসে, তারা শ্রমিক। বাংলাদেশিদের মধ্যেও মালয়েশীয় নারীদের নিয়ে একটা খারাপ ধারণা রয়েছে। বাংলাদেশের গ্রামগঞ্জের মানুষের ধারণা মালয়েশিয়া খারাপ দেশ, মালয়েশিয়ার মেয়েরা বাংলাদেশি ছেলেদের আটকে রাখে। এ ধারণা পাল্টে দিতেই বেশ কয়েকজন মালয়েশীয় নারী যারা বাংলাদেশি নাগরিকদের বিয়ে করেছি তারা মিলে সংগঠন গঠন করি। আমাদের সংগঠনের মূল উদ্দেশ্য হলো মালয়েশীয়বাসীর কাছে আমাদের স্বামীদের ভালোভাবে উপস্থাপন করা। তিনি বলেন, বাংলাদেশিরা অনেক ভালো, কঠোর পরিশ্রম করতে ভালোবাসেন, তাদের মধ্যে রয়েছে সততা ও ভালোবাসা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট করে জানিয়ে দিবেন মালয়েশিয়া দেশটি আপনাদের কাছে কেমন লাগলো। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।